দেখি নেতা বাড়ি আছে কিনা, বর্ণে আজকে এক জায়গায় মিলাদ খেতে যাবো। এ নেতা, ও নেতা, কোনে গেল নেতা? এ নেতা
হ্যাঁ বাড়ি আছি, এই তো আসতেছি।
কই?
ওই বাড়ির পাশে ওই একটু ওই ময়লা হইলে তো বসে করছিলাম। ভালো আছি।
ভালো আছিস? তুই যে মোটা হয়ে গেছিস।
বল কি?
তোর নিয়ে এক জায়গায় যাবো, চল একটু সাথে।
আমার এক সেকেন্ডও সময় নেই, আমি বাড়ি কাজ করছিলাম, আমার ধানের ওয়েট করতে, আমি যেতে পারবো না।
তুই তো সিল্লি বসে, তাহলে যাতে সমস্যা কি?
শোন, ওই ধানের ওয়েট করতে হবে, মাছ মারতে হবে, বাড়ি এত কুটুম আসবে, আমার ওই সময় নেই তোর সাথে যাওয়ার। তুই যা দিন দে বাবু।
তুই নেতা মানুষ, তোর ছাড়া আমি যাবো না দোস্ত।
শোন, আমি যাবো না, তুই জোর জোর জুলুম করিস না, আমি যাবো না।
এরম করলে হয়?
দেখ শোন, আমার মেলা কাজ বাড়ি, উড়ুন উড়ুন বাড়ি যাই দিতিবি
আরে ওই কাজ কাজ পরে করা যাবে।
পরে না পরে না, আমি যাবো না। তুই তুই কথা বুঝিস না কেন নাকি? কথা একটু শোন, আমি যাবো না, আমার মেলা কাজ, আমার সময় নেই, সময় নেই।
আরে শোন, তুই তো যাবি না, খোকনের বাড়ি আজকে একটা মিলাদ ছিল, গরুর গোশের ভুনা খেয়েছিলি, তুই যখন যাবি না তাহলে আজকে যাই।
এ দোস্ত দোস্ত দা, শোন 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 শোন, তুই যখন এত জোর করতেছিস, মেলার সময় জোরাজোরি করেছিস, তাহলে চল যাই, আমিও যাবান, চল। তুই জোর করতেছিস যখন চল।
শোন, তুই কিন্তু খাওয়ার সময় হিসাব করে খাস না, হ্যাঁ?
তোরও চিন্তা করা লাগবে না, তোর যে সমস্যা ও সমস্যা আমি সমাধান করে দিবা না।
একটু হিসাব। এখন সময় আছে? হ্যাঁ, তোর তো এখন সময় বেরোবে, আমি তো জানি।
চল চল তাড়াতাড়ি চল, বোনা খেতে না বুঝিস না।
হ্যাঁ, খাওয়ার কথা শুনে যাও না।
আমাদের যে দায়িত্ব দিছে বস, এটা কিন্তু আমাদের মনে একটু কঠিন হয়ে যাবে, কারণ যেহেতু নেতা, আর নেতার প্রভাবও তো শুনলাম সেই মানে।
হুম, হ্যাঁ, ও তো নিজের প্রভাব খাটাই চাঁদাবাজি, টেন্ডারবাজি এগুলো সব করি করিছে। এখন ওকে অ্যারেস্টের দায়িত্ব তো আমাদের দিয়েছে আর কি।
কিন্তু আমি কয়েকটা জায়গায় লোকেশন নিচে, তা ওর বিষয়ে কেউ মুখ খুলতে চাচ্ছে না। হ্যাঁ, ও বলতেছে নেতা, ও আমরা কিছু জানি না, মানে কথা বললি জন্য এড়ায় যাচ্ছে। তার মানে ওর ভয় আমার মনে এলাকায় একটা প্রকম্পিত হচ্ছে।
এটাই তো বড় সমস্যা, মুখ খুলতে না চাইলেই, সাক্ষ্য প্রমাণ না থাকলে তো অ্যারেস্ট করাটা একটু সমস্যার হয়ে যাবে, কষ্ট হয়ে যাবে।
যা হোক, আমাদের এখন এর জন্য আমাদের যদি প্রয়োজনে ছদ্মবেশ ধারণ করা লাগে তাও কিন্তু হতে হবে, কিন্তু নেতাকে আমরা যে কোনোভাবে অ্যারেস্ট করতে হবে।
হ্যাঁ, অ্যারেস্ট করতেই হবে।
এখন ও কোন লোকেশনে থাকে, হ্যাঁ, ও বেশিরভাগ শুনলাম ওর একটা গোপন বাড়ি আছে, হ্যাঁ, বাগানের ভিতরে একটা গোপন আস্তানা আছে, ওখানে থাকে। এখন ওর কোনো বন্ধু বা ওর শুভাকাঙ্ক্ষী যারা ওর সাথে যাওয়া আসা করে এমন লোক হলে তো আমরা ওকে অ্যারেস্ট করতে পারবো।
হুম হুম, জি।
যাই হোক, তাহলে আমাদের সেইভাবে কিন্তু আমার মনে হয় চলতে হবে। আপনি এক সাইডে কাজ করলেন, আমি এক সাইডে কাজ করলাম, হ্যাঁ, এইভাবে দিয়ে আমরা সুযোগ মতো তাকে খপ করে আমরা ধরে ফেলবো। তাহলে ওই জায়গাটা তাহলে একটু যেই দেখা যাবে ওখানে আমার কোনো লোকজন পায় কিনা।
হ্যাঁ, ওদিক, হ্যাঁ হ্যাঁ, দেখি আমরা কিছু।
আচ্ছা ঠিক।
শোন, এসব আলতু ফালতু জায়গায় আমার আর ডেকে নিয়ে যাবে নি। কলি গরুর গোশের খিচুড়ি তেল, আমি তো মুরগির কোনো চর্বি ফেলা না। আমার কোনোদিন ডেকে নিয়ে যাবে আর?
আচ্ছা আচ্ছা শোন নেতা, তাহলে আমি খোঁজ খবর নিচ্ছি। হ্যাঁ, কনে ভালো মতন গরুর গোশের খিচুড়ি দেবে।
আমি নেতা, আমি নেতা, এরকম মনে রাখবি।
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি নেতা সেটা আমি জানি, বুঝতে পারছো? এখন শোনো, আমি খোঁজ খবর নেবো না কোন জায়গায় বেশি বেশি গরুর গোশত দেবে সে জায়গায় আমি।
আর তোর ওই যে, হ্যাঁ তোর ওই যে সমস্যা, সমস্যা শুধু যে কবি নেতা পাঠাই আমার নেতা, শুধু আমার কথা কবি, দেখবি সমাধান হয়ে যাবে।
আর ভাই আমার সমস্যাটা সমাধান করতে হবে না। হ্যাঁ তোর কথা কব, তুই যাবি না?
তোর সাথে আর কোনো যাবো না, আমি চলে গেলাম, তুই তা থাক, তুই থাক,
এ বাজার আসছি না নেতা,
যে দেখবেন যা।
আসছি না। হ্যাঁ
লোকজন তো ফাঁকা মনে হচ্ছে রোডটা। এই যে একটা ভাই ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ আপনি ভালো আছেন? কি খবর?
আপনার বাসা কি এখানে?
হ্যাঁ হ্যাঁ আমার বাসায়।
স্থানীয় না? আচ্ছা, আমরা এখানে এক নেতা আছে না, নেতাকে একটু খোঁজার জন্য আসলাম।
হ্যাঁ হ্যাঁ
আমার বাড়িটা কোথায় একটু আমাদের কি একটু পরামর্শ
হ্যাঁ, নেতা তো আমার বন্ধু, একসাথে আমরা ঘুরে বেড়াই।
এটা দিতে বললাম না স্যার,
হ্যাঁ
আচ্ছা তাহলে ওকে কোথায় গেলে পাওয়া যাবে?
ও মনে হয় বাড়ি কাজ করতেছে তাহলে।
এখন আপনাকে সময় হবে?
হ্যাঁ অবশ্যই সময় হবে, আমার বন্ধু না।
সাথে নিয়ে আমরা কিন্তু পেয়ে যাবো মূল আসামি, ঠিক আছে? এটা হাতছাড়া করা যাবে না। হ্যাঁ ঠিক আছে, তাহলে সেইভাবে আপনি একটু কথা বলেন না,
আচ্ছা ভাই, তাহলে আপনি আমাদের সাথে একটু চলেন তো, ওনার বাসাটা একটু চেনে দেবেন, আমাদের
হ্যাঁ চলুন
আমাদের একটু দরকারের কাছে।
দরকার খুব।
চলুন
আচ্ছা ঠিক আছে।
ভাই, আমার তো একটু ব্যস্ততা আছে, ওই সামনে যে ওই যে ডান সাইডে যে বাড়ি ওইটা।
না ভাই, আমাদের সাথে একটু না গেলে হবে না, বাসাটা
না আমার ইমার্জেন্সি কাজ ছিল একটু, খুব ব্যস্ত।
তো একটুখানি।
ঘটনা হয়েছে কি, এমনি কোনো সমস্যা না,
মানে কি সেটা একটু বলেন দি, মানে কি দরকার?
একটু দরকার আমাদের, একটু আমাদের একটু পরিচিত, উনি আমাদের এক রিলেটিভ হয়। হ্যাঁ, তাই বললো যে এই এলাকার নেতা আছে, নেতার কাছে গেলে তোমার সমস্যা সব কিছু।
ও আচ্ছা,
তাই আমি ভাই আসলাম একটু আমাদের।
মানে কি হয়েছে বললেন আমার সাথে একটু দেখি।
ও সমস্যা না, আপনি একটু চলেন, গেলে সাথে সাথে দেখা হয়ে যাবেন। আসেন ভাই, চলেন। এই বাড়ি, এই বাড়ি, বাংলা এটা এটা নেতার বাড়ি?
এই বাড়ি এই বাড়ি।
ও আচ্ছা, বিশাল বাড়ি তো।
তাহলে আমি দেখে আসি বাড়ি আছে কিনা,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমরা এখানে থাকতেছি। আমার সাথে গেলে ভালো হতো না, নাকি ছাড়িয়ে দেবেন?
দেখে আসি।
আচ্ছা ঠিক আছে,
আপনি ডেকে নিয়ে আসেন একদম।
তুই ভদ্রলোক ডাকছিস, এটা বললে হয়ে যাবে না।
আচ্ছা
ঠিক আছে।
গেট তো এই পাশে একটা, ওই পাশে একটা, আমাদের খেয়াল রাখতে হবে, সুদ মারে কিনা।
ছাড়ি দিয়ে ভুলে গেলাম তো, আমাদের সাথে মানে যা দিচ্ছে।
না আমরা নজর রাখবো, কোনো সমস্যা হবে না।
আর গার্ড যদি হ্যাঁ রেডি রেডি করে রাখেন, একদম শুট করে দিতে, কারণ এটা কিন্তু কঠিন নেতা, এর যে এলাকায় কিন্তু মানুষ অতিষ্ঠ হয়ে যাচ্ছে এর অত্যাচারে।
হ্যাঁ ঠিক আছে,
চাঁদাবাজি, টেন্ডারবাজি, এমন কোনো অপরাধ নেই নেতা করছিস না। এই জন্য আজকে কিন্তু আজ কিন্তু কোনো ছাড় হবে না, যেহেতু পাওয়া গেছে এটা সাবধান রাখতে হবে।
ও দড়ি হারাই যাবে।
নেতা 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 কই তুই?
এই কি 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 হুম
তো ওই দুজন লোক তোর খুঁজতে আইছে, ওর কাছে দেখি আবার অস্ত্র আছে।
দেখ তোর এই অস্ত্র, আমি নেতা, আমি নেতা, ওসব অস্ত্র ফস্ত্র আমার কাছে থাকে, একদম ঠাস করে গুলি করে ফুটু করে দেবো আমি। কি মনে করিস তুই? আমি নেতা।
এ তুই
ওটা দেখ তুই চল কোন জায়গায় চল দেই কিটা, তুই তুই পাঁচশো আয় দিন স্যার।
গেটের কাছে। এই যে এই যে
আমি নেতা, আমি নেতা, আমার তুই কি ভয় দেখাস না নাকি? আয় আমার পাশে যাই দেখ কোন রে কই কারা কি?
এই সে নেতা।
হ্যাঁ এই নেতা, এই
হ্যাঁ আমি নেতাতে কি হয়েছ কি? হ্যাঁ কি করছিস তোমরা?
মনে আছে না। তাহলে নেতা কনফার্ম তো?
হ্যাঁ আমি নেতা, আমি।
আচ্ছা,
তাহলে এই এলাকার যত আকাম কুকাম সব তোমার দিয়ে হচ্ছে, তাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ এসব কি করেন আমি?
কি কয় মানে, কি কয় মানে আমরা ডিবির থেকে আসছি, ডিবি অফিসার।
এই
বহুত তো অপকর্ম, টেন্ডারবাজি, চাঁদাবাজি সব করা হয়ে গেছে, ঠিক আছে? টেন্ডারবাজি ঠেপ করা হয়ে গেছে। আবার নেতা কি করে মানে? এই তোর একদম খোটা করে তোর তোর লাইফ শেষ তুই যে তোর এই এই ওঠ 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 ওঠ।
আমি ওরে ওরে আমি সে নেতা না, ওরে ওরে আমি সে নেতা না,
সে নেতা না মানে তুই তুই নেতা।
sir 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 sir
ওরে আমি সে নেতা না।
এই দেখ
sir sir এ তো আজকে সকালেও বোর হাতে মার খেয়েছে, প্রত্যেকদিন তিন বেলা বোর হাতে মার। এ এর নামই নেতা
ওরে
ঠিক আছে।
আপনার। হ্যাঁ, এ তো হচ্ছে সারা জায়গায় দাওয়াত খেয়ে বেড়াই করে
আমার মাস
হ্যাঁ দেখ কি বলতে চাই, কেন ভালোভাবে বল, কি কি, এই ভালোভাবে বল, কি কি বল বল।
এইসব।
ওরা আমার মাস করি আমার নাম নেতা রেখিল।
কি কোনো কথা?
হ্যাঁ,
এ শখ করে নাম নেতা রেখেছে?
নামই নেতা। এ এমনি
ওরে আল্লাহ, আর আমরা এই জায়গায় তোতে নিয়ে চলে আসে। ঠিক আছে, এই যাও ভাই, নিয়ে যাও।
ও
হ্যাঁ মরিস তো। আরে উঠি সুদাই হাট।
ওরে কেন যে আমার মাস করি আমার নাম নেতা রাখতে গেল।
হুম হুম বালের নেতা তুমি। এই এই হট, আজকে নির্বাচন অফিসে যে নাম পাল্টে আসবি, আমার পাউন নেতা হয়েছে। এই নাম পাল্টে আসবি না, তোর জন্য আজকে বড় ভয় পাইছি আমি। হাট।
আমার একটু বাড়ি নিয়ে আয়।